গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে ব্রাউন সুগার সহ তিনজনকে গ্রেফতার করল জয়গাঁও থানার পুলিশ। মঙ্গলবার জয়গাঁও থানার অন্তর্গত গুয়াবাড়ি হিন্দি হাই স্কুলের পার্শ্ববর্তী মাহাবুল হোসেনের বাড়িতে মাহাবুল হোসেন ও তার স্ত্রী মমতা বেগম এবং মুজিবুল ইসলাম এই তিনজন মিলে নিষিদ্ধ ব্রাউন সুগার এনে তা প্যাকেজিং করছিল বিক্রি করার জন্য। সেই সময় এসডিপিও জয়গাঁওয়ের নেতৃত্বে এক বিশাল পুলিশ বাহিনী গিয়ে তাদেরকে হাতে নাতে ধরে ফেলে। সেখান থেকে উদ্ধার হয় দুই পয়েন্ট সাত গ্রাম ব্রাউন সুগার, বারোটি মোবাইল ফোন এবং নগদ সাতাত্তর হাজার পাঁচশো টাকা উদ্ধার করে পুলিশ।
দেখুন যে আমাদের alipurdura ডিস্ট্রিক্টে আমাদের বড় সাহেব, আমাদের এসপি alipurdura সাহেবের নির্দেশে টোটাল alipurdura ডিস্ট্রিক্টেই ড্রাগসের জন্য ক্যাম্পেইন চলছে, অ্যান্টি ড্রাগ ক্যাম্পেনিং চলছে এবং সেই জন্য ড্রাগে যারা ডিল করছে তাদেরও আমরা সবসময় মনিটরিং করে রাখছি। এবং আপনারা জানেন যে আমাদের বড় সাহেবের নির্দেশেই আমাদের জয়গাঁ থানা আন্ডারে যে বিগত কয়েক মাসে আমরা চোদ্দোটার মতো অলরেডি এনডিপিএস কেস করেছি। ইভেন আজকেও আমাদের কাছে গোপন মারফত খবর আসে যে মহাবুল হোসেন, তার স্ত্রী মমতা বেগম এবং মজিবুল ইসলাম তিনজনেই গুয়াবাড়ি হিন্দি স্কুলের আশেপাশেরই বাসিন্দা। এবং আমাদের কাছে গোপন খবর আসে আজকে বিকেল তিনটে নাগাদ যে এরা তিনজনে মহাবুলের বাড়িতে বসে নিষিদ্ধ ড্রাগস অর্থাৎ ব্রাউন সুগার নিয়ে এসে সেগুলো প্যাকিং করছে যে আমাদের ওই এলাকায় বিক্রি করার জন্য। তো খবর পাওয়া মাত্রই আমরা একটা টিম গঠন করি। টিম গঠন করে আমাদের এসডিপিও জয়গা সাহেবের নেতৃত্বে আমরা সেখানে হানা দিই এবং হানা দিয়ে এই তিনজনকে এই স্পটে একদম হাতে নাতে পাকড়াও করি। এবং আমরা যখন পাকড়াও করি তখন তাদের কাছ থেকে আমরা two point seven zero gram brown sugar, বারোটা মোবাইল এবং তাদের কাছ থেকে ক্যাশ সাতাত্তর হাজার পাঁচশো টাকা আমরা সেখান থেকে সিজ করি। এবং সেই সঙ্গে ব্রাউন সুগার এই জিনিস মাপার যে মেশিন হয় সে একটা মেশিনও আমরা পেয়েছি।
স্যার, মার্কেট অ্যামাউন্ট কত হবে ব্রাউন সুগার?
মার্কেট ভ্যালু গ্রাম হিসাবে গ্রামে তো কত পাঁচ হাজার ছ হাজার টাকা কত গ্রাম বিক্রি হয়, সেই হিসেবে দেখা গেল যে প্রায় যা আছে পনেরো ষোলো হাজার টাকার উপরে মাল আছে।
স্যার, আজকে অনেক লোককে ওই জায়গায় দেখলাম, গ্রামবাসীদেরকে।
হ্যাঁ, একটা ভালো জিনিস যে গ্রাম ওখানে প্রচুর লোক জমা হয়েছিল এবং তারা সবাই পুলিশকে খুব সাপোর্ট করেছে এবং তারা খুব খুশি যে জয়গাঁ পুলিশ এবং alipurdura ডিস্ট্রিক্ট পুলিশের উপরে তারা খুবই খুশি যে জয়গাঁতে এরকম লাগাতার অভিযান চলছে। এবং আজকে যে জায়গা থেকে আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি সেই জায়গায় দেখেছেন আপনারা প্রচুর লোক জমা হয়েছিল এবং তারা সকলেই আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করছে যে আপনারা আরও এরকম কাজ করুন, আমরা আপনাদের পাশে থাকব, এবং তারা খুবই খুশি।
Sir, আসামি আসামি ব্যাকগ্রাউন্ড কেমন স্যার এটা?
আসামিদের ব্যাকগ্রাউন্ড খুব একটা ভালো নয়, আর এরা আমাদের র্যাডারে বেশ অনেক দিন ধরেই ছিল। হ্যাঁ, এই যে মহাবুল আর মজিবুল এরা আমাদের র্যাডারে বহুদিন ধরে ছিল এবং আজকে আমরা গোপন মারফত খবর পেয়ে আমাদের এই সফলতা।
Sir, Hindi junior high school যেটা আছে ওই জায়গা নেশার আড্ডা মতন হয়ে গেছে, অনেক কথা ওই এরিয়া তুলে আসতেছে। আগামী দিনে ওই আরও এরকম অভিযান?
এবং আমাদের অভিযান আরও চলবে এবং আমাদের আপনাদেরকে বলছি, আমাদের এই অভিযান আরও কড়া হবে। আমরা জয়গাঁকে নেশামুক্ত করব, এটা একটা আমাদের টার্গেট, যে জয়গাঁকে আমরা, এটা একটা ইন্টারন্যাশনাল বর্ডার, আপনারা সবাই জানেন, একটা স্পর্শকাতর জায়গা, এবং এই জায়গা থেকে আমাদের আমাদের টার্গেট আছে, আমাদের বড় সাহেবের নির্দেশ আছে যে এই জায়গাটাকে আমরা নেশামুক্ত করব, এটাই হচ্ছে আমাদের টার্গেট।